নীলফামারী ডোমারে গৃহবধূকে পাকা রাস্তার উপরে লাঠি দিয়ে নির্মমভাবে মারধর এবং নির্যাতনের ভিডিও ভাইরাল। শ্বশুর এবং শাশুড়িকে গ্রেপ্তার করেছে ডোমার থানা পুলিশ। ঘটনাটি ঘটেছে ডোমার উপজেলা জোড়াবাড়ি ইউনিয়নের এক নং ওয়ার্ড দ্বারকামারি বাজার এলাকায়। ভিডিওতে দেখা যায়, গৃহবধূ দুই সন্তানের জননী শেফালি বেগমের স্বামী বাড়িতে না থাকায় তার শ্বশুর মোস্তফা কামাল এবং শাশুড়ি মিনি বেগম লাঠি দিয়ে মারধর করছে। শেফালির ছোট্ট শিশু সন্তানকে কোলে নিয়ে প্রাণ ভয়ে বাড়ির বাইরে পালিয়ে গেলে পাষণ্ড শাশুড়ি এবং শ্বশুর ফাঁকা রাস্তার উপরে চুলের মুঠ ধরে গলায় ওড়না পেঁচিয়ে মাটিতে ছেঁচড়াতে থাকে। এমন ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে গতরাতে ডোমার থানার অফিসার ইনচার্জ মহসিন আলীর নেতৃত্বে এসআই আবু বক্কর সিদ্দিক এবং সঙ্গীয় ফোর্স ঘটনাস্থলে গিয়ে শ্বশুর মোস্তফা কামাল এবং শাশুড়ি মিনি বেগমকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসেন।
দেখতেছি না ঘটনা ডোমার থানা এরকম, এটা তো সহ্য বরদাস্ত করা হবে না। সমাজে এই ধরনের অপরাধ নাহলে দিন দিন বাড়বে। তাৎক্ষণিক আমরা থানা পুলিশ মুভ করে ওই বর্বরোচিত যে কার্যক্রম করেছে, যে গিয়ে তার শেফালির শাশুড়ি এবং শেফালির যে শ্বশুর, ওদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। শেফালির স্বামী তো এলাকায় থাকে না, দুইটা ছোট ছোট বাচ্চা। এরকম আমাদের এরকম কার্যক্রম সবসময় অব্যাহত থাকবে। যেখানেই অন্যায় দেখবেন, অত্যাচার দেখবেন, সেখানেই ডোমার থানা পুলিশ হাজির হবে।
এ বিষয়ে কি পদক্ষেপ নিচ্ছেন আপনারা?
এই বিষয়ে আমরা একটা মামলার রুজু প্রক্রিয়াধীন আছে এবং ওই শ্বশুর শাশুড়িকে তো চালান দিচ্ছি খুব বিজ্ঞ আদালতে।
গৃহবধূ শেফালি বেগম বলেন, তার বাবার বাড়ি সাতক্ষীরা জেলার করলা থানায়। বিগত সাত বছর পূর্বে ভালোবেসে জোড়াবাড়ি এলাকার মোস্তফা কামালের ছেলে শাহজাহানের সাথে তার বিয়ে হয়। সংসার জীবনে তাদের দুটি শিশু সন্তান রয়েছে। বাবা মায়ের কথা শুনে বিগত দুই বছর যাবত স্বামী ঢাকায় চলে যায়। সেই থেকে যৌতুকের জন্য শারীরিক এবং মানসিক নির্যাতন শুরু করে শ্বশুর এবং শাশুড়ি। নির্মম নির্যাতনের শিকার শেফালি বেগম আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন।
আমার বিয়ে হয়েছে সাত বছর, আমার স্বামীর সাথে সম্পর্ক করেই আমার বিয়ে হয়েছে। তারপরে মনে করেন আমার একটা বড় বেটাটা আমার বাচ্চাটা আসলো, আসার পরে মনে করেন তারপর থেকে মারধর শুরু করে। আমি তো মনে করেন যদি বাড়ি দুই মাস থাকে তা ছয় মাস থাকে বাইরে, বুঝেছেন? বাড়ি দুই মাস থাকলে ছয় মাস থাকে বাইরে। থাকার পরে এইভাবে ওরা আমার সাথে নির্যাতন করে, মনে করেন মারে, ঘরের ভিতরে দৌড় দিই, বাসিলা দিই, মারে, এমনভাবে মারে যে আমি মরি যাবারই মতো। তাই এরা আমার পছন্দ করে না। আমার যদি দোষ হয় তা আমার বিচার হবে, আর ওদের দোষ হয় তা ওদের সাজা হবে।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ, ডোমার, নীলফামারী।